আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন শেয়ার করব হামস্টার কম্বাট নিয়ে। হামস্টার কম্বাট নিয়ে এ টু জেড আলোচনা করব, কিভাবে ওয়ালেট কানেক্ট করতে হয়, কিভাবে বেশি বেশি মাইনিং করতে হয়, বেশি আর্নিং কিভাবে জেনারেট করবেন, এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। তো আপনারা ধৈর্য ধরে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আশা করি আপনাদের যেই সমস্যাগুলো আছে বা আপনারা বুঝতে অসুবিধা হয় অনেকগুলো বিষয়, সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি ফার্স্ট অফ অল আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো আপনারাও আপনাদের হামস্টার অ্যাকাউন্টে ঢুকবেন এভাবে ক্লিক করে, তারপরে এখানে একটু লোড নেবে, একটু অপেক্ষা করবেন। ওকে, এখানে আসার পরে আপনারা যে যত পরিমাণ কার্ড কিনে রাখবেন তার ওই পরিমাণ একটা আর্নিং দেখাবে। আমার এটা একটা নতুন অ্যাকাউন্ট, তো এখানে অনেক কম দেখাচ্ছে। তো যাই হোক, এখানে আসার পরে ড্যাশবোর্ডটা এরকম থাকবে, এখানে ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে হয়, সেটা সবাই জানেন। তো এখন আমি এখানে দেখাবো আস্তে আস্তে কীভাবে আর্নিংটা বাড়বে আপনাদের। এখানে বুস্টে ক্লিক করে দিবেন। বুস্টে ক্লিক করার পরে নিচে দেখুন মাল্টি ট্যাপ অপশন আছে, এনার্জি লিমিট আছে। তো এগুলো আপনারা বাড়িয়ে নেবেন। প্রথমে এগুলো বাড়িয়ে নেবেন, যে কয়েনগুলো পাবেন ওগুলো দিয়ে বাড়িয়ে নেবেন। তারপরে ডেলি রিওয়ার্ড আছে, এখান থেকে ডেলি রিওয়ার্ড নিতে বলবেন না, প্রতিদিন এখানে ডেলি রিওয়ার্ড নেবেন। এখানে একটু খেয়াল করুন, প্রথম দিন আপনি পাঁচশো পাবেন ডে ওয়ানে, তারপরে দশ দিন গিয়ে আপনি ফাইভ মিলিয়ন পাবেন। প্রতিদিন কিন্তু এখানে ইনক্রিজ হচ্ছে পাঁচশো, এক হাজার, পঁচিশশো এরকম করে। তো এগুলো প্রতিদিন নেবেন। আর এখানে আরও কিছু টাস্ক থাকবে, ওগুলো আপনারা করে নেবেন। তারপরে এখানে প্রতিদিন একটা কম্বো দেওয়া হয়, ওই কম্বো ফিল আপ করতে পারলে আপনারা ফাইভ মিলিয়ন পাবেন, মানে পঞ্চাশ লাখ কয়েন পাবেন। তো সেটা কিভাবে পাবেন এটা নিয়ে আমার ইউটিউবে একটা ভিডিও অলরেডি আমি দিয়ে রাখছি। আমার ইউটিউব চ্যানেলটা খুবই ছোট, আপনারা সাপোর্ট করলে আস্তে আস্তে বড় হবে। দেখুন এখানে Hamster Kombat daily five million earning, এরকম একটা ভিডিও আমি দিয়ে রেখেছি, এটাতে বিস্তারিত আলোচনা করা আছে। প্রায় আরেকটা ভিডিও আছে, একটু নিচে দেখবেন মাইনিং স্পিড ইনক্রিজ, এখানে চারটা প্রজেক্ট শেয়ার করা হয়েছে, ডিটেলস আলোচনা করা আছে কিভাবে আপনারা মাইনিংটা ইনক্রিজ করবেন। তো আমি সেটা এখানে হালকা কিছু টাচ দিয়ে যাব, বাকিটা আপনারা একটু ওই ভিডিওগুলো দেখে নিলে আরও ক্লিয়ার বুঝে যাবেন। তো এখানে প্রতিদিন তিনটা কার্ড কিনতে হয় আমাদের। এই কার্ডগুলো কোথায় পাবেন? এই কার্ডগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন শেয়ার করি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আপনারা যদি একটু যান আমি দেখাই। তো এই চ্যানেলটা একটু ভিজিট করলে দেখতে পারবেন যে এখানে আমার প্রতিদিন প্রত্যেকটা আপডেট দেওয়া আছে। এই দেখুন হামস্টার কম্বাটে, তারপরে পিক্সেল ভার্স, এরকম আরও অনেকগুলো প্রজেক্ট নিয়ে আমরা কাজ করি। আমার সাথে বেশ কয়েকজন লোক কাজ করে। তো সেই ভাইদের সুবিধার্থে আমি এখানে এই জিনিসগুলো দিয়ে রাখি, প্রতিদিনের আপডেট দিয়ে রাখি। তো আজকের যেই মিশনটা সেটা হচ্ছে এই তিনটা কার্ড কিনতে হবে। তো এই কার্ডগুলো বাই করলে আমরা ফাইভ মিলিয়ন পাবো। তারপর উপরে দেখুন পিক্সেল ভার্সের একটা কম্বো শেয়ার করছে, এটাও কিন্তু ডেলি একটা কম্বো দেয়। তারপরে এখানে দেখুন হামস্টার কম্বাটের আরেকটা অপশন শেয়ার করেছে সিপার কোড। তো এটার মাধ্যমে আমরা আরও ওয়ান মিলিয়ন আর্নিং করতে পারি। তো এই জিনিসগুলো আমি এখানে প্রতিদিন শেয়ার করি। এই গ্রুপের লিঙ্কটাও দেওয়া থাকবে আমার ভিডিও নিচে, আপনারা এখান থেকে জয়েন করবেন এই গ্রুপে। আর এখানে আপনাদের জন্য সুবিধা হচ্ছে আপনারা যে কোনো কথা, যে কোনো প্রশ্ন এখানে নির্দ্বিধায় বলতে পারেন। অনেক বড় বড় চ্যানেলে আপনারা থাকেন, সেখানে আপনারা মন চাইলে কিছু বলতে পারেন না, তারা যেভাবে বলে সেভাবেই সব কিছু করতে হয়। এখানে আপনি আপনার মন মতো সব কিছু বলতে পারবেন, জানতে পারবেন। তো আজকের এই মিশনটা কীভাবে কমপ্লিট করবো এটা আমি এখন লাইভ দেখাবো। আর এমনিতে এটার উপরে আমার একটা ভিডিও অলরেডি করা আছে, আপনারা সেটা একটু দেখে নেবেন, আরও ডিটেলস আলোচনা করা আছে সেখানে। তো আমি আবার চলে যাচ্ছি হামস্টার কম্বাট বটে। তো আপনারা এখানে আসবেন, আসার পরে মাইনে চলে যাবেন। মাইনে যাওয়ার পরে যে টোকেনগুলো আছে আমি ওগুলো একটু খুঁজে নেব, আপনারা এখান থেকে একটু খুঁজে নেবেন। ওই স্ক্রিনশটটা দেখে আপনারা একটু এগুলো খুঁজে নেবেন বা স্ক্রিনশটটা ডাউনলোড করে নেবেন ফোনে। দেখুন মিমি কয়েন্স একটা আর আরেকটা, দুইটাই কিন্তু এই ফেজে পেয়ে যাচ্ছি আমি, শিট কয়েন যেটা। তো এই দুইটা কয়েন আমি এখান থেকে বাই করে নিলাম, আর আরেকটা আছে আমি সেটা একটু খুঁজে নেব। আশা করি এটা আপনারা পারবেন। দুইটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আরেকটা বাকি আছে, সেটা এখানে একটু খুঁজলে দেখবেন আমি পেয়ে গেছি ইনফ্লুয়েন্সার্স। এই যে ছোটো ছোটো তিনটা কার্ড, এগুলো কেনার ফলে আমি ফাইভ মিলিয়ন কিন্তু পেয়ে গেছি। তা আপনারা এভাবে প্রতিদিন এই কম্বোটা ফিল আপ করবেন। তো এই প্রতিদিনের আপডেটটা আপনারা আমার এই গ্রুপে পেয়ে যাবেন, আপনারা এখানে সবাই যুক্ত থাকবেন টেলিগ্রাম গ্রুপে। আমার ব্যালেন্সটা দেখলেই বুঝতে পারবেন একটু আগে ব্যালেন্স কত ছিল আর এখন কত হয়েছে। এই গেল একটা স্টেপ কীভাবে আর্নিং বাড়াবেন। এখন আরেকটা স্টেপ দেখাই, সেটা হচ্ছে ডেলি এক লক্ষ কয়েন কীভাবে, এক লক্ষ না ওয়ান মিলিয়ন, মানে এক মিলিয়ন দশ লাখ কয়েন কীভাবে আর্নিং করবেন। তো এখানে ক্লিক করে দিবেন, তিনবার ট্যাপ করবেন উপরে আর্ন ফর ট্যাপ। তো ট্যাপ করার পরে এখানে এরকম অপশন আসবে, এটা আমি অলরেডি নিয়ে ফেলছি তাই দেখাতে পারছি না। এটারও আমি শর্ট ভিডিও করে আমার টেলিগ্রাম গ্রুপে দেই, তো আপনারা ওইখানে জয়েন থাকলে এটারও সলিউশন পেয়ে যাবেন। ট্যাপ করলে এখানে ট্যাপ, তারপরে ট্যাপ করে ধরে রাখলে হচ্ছে ড্যাশ, ডট ড্যাশ, এগুলোর মাধ্যমে করতে হয়। তো এগুলো নিয়ে আমি আলোচনা করি, ভয়েস করে দেই অথবা ভিডিও করে দেই, তো আপনারা সেগুলো দেখলে সহজেই এই জিনিসটা নিতে পারবেন। ওকে, আপনারা আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছেন। তো এখানে আমি এখন আরেকটা জিনিস দেখাবো, এটা হচ্ছে প্রফিট পার আওয়ার। এখানে একটু আপনারা বেশি ফোকাস করবেন। আর এটা হচ্ছে আমাদের মেইন ব্যালেন্স। তো ব্যালেন্সেও যে ফোকাস করবেন না এরকম না, এই ব্যালেন্সটা দিয়ে আমাদের প্রফিট পার আওয়ারটা বাড়াইতে হয়, উপরে যে ডান কর্নারে আছে। তো এটা বাড়ালে সুবিধা হচ্ছে কি, আপনি লং টাইম যদি না থাকেন বা অনেকক্ষণ সময় আপনি এখানে অ্যাক্টিভ না থাকলেও অটোমেটিক একটা আর্নিং হবে। তো সেটা করতে হলে আমাদের এই কার্ডগুলো বাই করতে হয়। এখান থেকে আপনারা যতটুকু সম্ভব কার্ডগুলো বাই করবেন, আর যে লক করা কার্ডগুলো আছে এগুলো আনলক করবেন। তো অনেকে আমাকে প্রশ্ন করে এখানে আনলকের সিস্টেমটা বোঝে না, তো আমি সেটা একটু দেখিয়ে দিই। একটা আমি আনলক করে দেখাই। এখানে যে মার্জিন যেটা, এটা হচ্ছে আনলক করতে হলে লিগ্যাল অপিনিয়ন নামে আরেকটা কার্ড আছে, ওই কার্ডটা লেভেল ছয় পর্যন্ত আমাকে বাই করতে হবে। এরকম আরও অনেকগুলো অপশন আছে, দেখুন লক করা আছে, এক একটার এক এক রকম রিকোয়ারমেন্ট দেওয়া আছে। তো এই রিকোয়ারমেন্টগুলো আপনারা একটু বুঝে যদি করেন তাহলে সহজে করতে পারবেন। মানে অন্য একটা কার্ডের কিছু লেভেল আপনি কিনলে এই কার্ডটা আপনার ইনেবল হয়ে যাবে। দেখুন এই যে লিগ্যাল অপিনিয়ন, এটা আমি পেয়ে গেছি। তো এখান থেকে এই কার্ডটা আমি কয়েকটা লেভেল কিনে নেই।
তো কিনে নেওয়ার পরে দেখবেন যে আমার ওই কার্ডটা এনেবল হয়ে গেছে। তো এখান থেকে আপনি ওই কার্ডটা বাই করে নেবেন। তো যতটুকু সম্ভব হয় আপনারা এই কার্ডগুলো বাই করবেন। বাই করলে আমাদের ব্যালেন্স থেকে কয়েনগুলো কেটে নেওয়া হবে। তো কেটে নিলে এটার ফলশ্রুতিতে আপনারা প্রতি ঘন্টায় একটা প্রফিট পাবেন, ভালো পরিমাণে একটা প্রফিট পাবেন। আর এটার উপরেই একটা এয়ারড্রপ দেওয়া হবে তাদের। ওই এয়ারড্রপে এখানে উইন হওয়ার চান্স আছে অনেক বেশি, মানে এই প্রফিট পার বা আওয়ারের উপরে দেওয়া হবে মূলত। তো আপনারা ওইখানেও ফোকাস করবেন, এখানেও ফোকাস করবেন। আর উপরে দেখুন এখানে লেভেল চেঞ্জ হওয়ার জন্য পঞ্চাশ মিলিয়ন হলে আমার নেক্সট লেভেলে যাবে, এরকম আর কি একটা রিকোয়ারমেন্ট দেওয়া আছে। তো এখন আপনি কোন লেভেলে আছেন ওইখানে ক্লিক করে দেখতে পারবেন। এটা হচ্ছে লেজেন্ডারি, তার আগে ছিল এপিক, তারপরে ডায়মন্ড ছিল, এগুলো আগেরগুলো। তো ব্যাকে যে নেক্সটে আছে কি মাস্টার, পঞ্চাশ মিলিয়ন কমপ্লিট হলে আমি মাস্টার লেভেলে যাব। তারপরে গ্র্যান্ড মাস্টার, একশো মিলিয়ন কমপ্লিট হলে গ্র্যান্ড মাস্টারে যাব। তো এইভাবে আপনারা আপনাদেরগুলো দেখে নেবেন যে আপনি কোন লেভেলে আছেন, নেক্সটে কোন লেভেলে যাবেন। তো আশা করি এতটুকু আপনারা বুঝতে পারছেন। আমি এখন দেখাবো কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন। তো এয়ারড্রপে ক্লিক করে দিবেন। তো এয়ারড্রপে ক্লিক করার পরে এরকম একটি অপশন আসবে। এখানে দেখুন কানেক্ট your ton wallet. তো এখানে টন ওয়ালেটটা কানেক্ট করতে হবে। টন ওয়ালেট কানেক্ট করতে হলে আমাদের টন কিপারে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। টন কিপারে অ্যাকাউন্ট কীভাবে করবেন সেটার উপরে আমার ডিটেলস একটা ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, তো আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। তা আমি একটু দেখিয়ে দিই, যেখানে আমার চ্যানেলে যদি চলে আসেন তাহলে উপরেই পেয়ে যাবেন কিছুদিন আগে আপলোড করা how to create Tonkeeper. তো এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে অ্যাকাউন্টটা করতে পারবেন। বা আমার চ্যানেলটা যদি লিখে সার্চও করেন Rupom Tech Tips পেয়ে যাবেন, ছোটো চ্যানেল হলেও শো করবে। আর না হয় আমি লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে আপনারা একটু দেখে নেবেন। তো ওইটা দেখে আপনারা একটা টন কিপার অ্যাকাউন্ট করে রাখবেন। তারপরে এখানে এসে কানেক্ট your ton wallet এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কানেক্ট your ton wallet আরেকটা লেখা আসবে, এখানে আবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, এখানে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম। টেলিগ্রামের নিজস্ব একটা ওয়ালেট আছে, সেটা আপনারা জানেন। আর নিচে দেখুন আরও অনেকগুলো ওয়ালেট শো করছে। তো এখান থেকে আমি টন কিপারে কানেক্ট করে দেখাবো। তো আপনারাও এটাই করবেন, টন কিপারের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, আপনাদের যে টন কিপার অ্যাকাউন্ট আছে সেখানে নিয়ে যাবে, সেই অ্যাপসের রিডাইরেক্টরে নিয়ে যাবে। তো সেখানে আসার পরে এখানে হয়তো ফিঙ্গার চাইতে পারে, তো এরকম আসবে, এখানে কানেক্ট লেখা আসবে। এখানে একটু অপেক্ষা করবেন, অনেকের হয়তো তাড়াতাড়ি চলে আসবে, আবার অনেকের একটু সময় নেবে। তো আপনারা ততক্ষণ পর্যন্ত এখানে একটু অপেক্ষা করবেন, তাড়াহুড়া করবেন না, এখানে তাড়াহুড়ার কাজ না, তাহলে এটা হবে না। তো এখানে কানেক্ট ওয়ালেটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে ফিঙ্গার চাইবে, ফিঙ্গারটা দিয়ে দিবেন, বা লক চাইলে লক দিয়ে দিবেন, টন কিপারের লক। ওকে, তারপরে এখান থেকে রিডাইরেক্ট করে আবার হামস্টার কম্বাটে নিয়ে যাবে। তো এখানে দেখুন উপরে সাকসেস লেখা আসছে, আর নিচে কিন্তু অ্যাড্রেসটা শো করতেছে। এখানে কিন্তু আপনারা নিজেরা নিজেরা ব্যাক করবেন না, ওইটা অটোমেটিক নিয়ে আসবে। তো আপনারা এখন বুঝবেন কীভাবে যে কানেক্ট হয়েছে কিনা। এখানে একটা টিক মার্ক, তারপরে আবার উপরে ক্লিক করে দিলে এখানে অ্যাড্রেসটা শো করবে। তো আপনারা এভাবে খুব সহজে চেক করে নেবেন যে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়েছে কিনা। তো অনেকেই আমাকে প্রশ্ন করে যে কানেক্ট হয় না, এভাবে করলে আশা করি হয়ে যাবে।
তো আশা করি পুরো ভিডিওটা আপনারা যদি দেখেন মনোযোগ সহকারে, একবার না বুঝলে আপনারা প্রয়োজনে দুইবার দেখেন, কয়েকবার দেখে তারপরে এই কাজগুলো করেন, আশা করি সমস্যা থাকবে না। তারপরেও যদি কোনো সমস্যা থাকে তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে আছে যারা আছেন বা যারা নাই তারা জয়েন করে ওখানে মেসেজ করবেন। ওখানে মেসেজ করলে যতটুকু সম্ভব আমি সলভ করে ট্রাই করব। আসসালামু আলাইকুম।